Hello everyone, welcome to my channel The Clove. আজকে এসে গেছি একটা অন্যরকম রেসিপি নিয়ে, আর সেটা হলো সয়াবিনের কোপ্তা কালিয়া। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। শুরুতেই দেড়শো গ্রাম soyabean নিয়ে সেটাকে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপর মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে কুচি করে কেটে নিয়েছি, আর পাঁচ কোয়া রসুন নিয়ে সেটাকে থিতো করে নিয়েছি। এখন মিক্সিতে ক্র্যাশ করে নেওয়া soyabean সিদ্ধটার মধ্যে পরিমাণ মতো বেসন নিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, তারপর দিলাম এক টিস্পুন আদা বাটা, তার সাথে পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন চিনি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর তার মধ্যে মিশিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখন সব মশলা দিয়ে সয়াবিনটাকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটা থেকে সামান্য পরিমাণ হাতে তালুতে নিয়ে রোল করে কোপ্তার সাইজের করে নিলাম। এখানে আমি লম্বা কোপ্তা করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। লম্বা কোপ্তা বানানোর জন্য প্রথমে ডোটাকে গোল করে নিয়েছি, তারপর তালুতে হালকা হাতে একটুখানি রোল করে নিয়ে সেটাকে লম্বা আকৃতি দিয়েছি। এই একই পদ্ধতিতে আমি পুরো ডোটা ইউজ করে সব কোপ্তাগুলো বানিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে কোপ্তাগুলোকে এর মধ্যে একে একে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। এখন কোপ্তাগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি, যাতে আরেক পিঠও ভালোভাবে ভাজা হয়ে যায়। এইভাবে সব কোপ্তাগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে তাতে একে একে একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ পেস্টটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে একে একে এক স্পুন ধনে জিরে বাটা, এক স্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর মশলাটাকে খুন্তি দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর মশলার মধ্যে একে একে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এখন মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে আর কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করবে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন, তবে জল এখানে একটু বেশি লাগে কারণ সয়াবিনগুলো কিছুটা জল টেনে নেয়। জল দেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যতক্ষণ না ফুটে ওঠে। এখন ঢাকাটা তুলে দেখছি গ্রেভিটা ফুটে উঠেছে। এর মধ্যে একে একে ভেজে তুলে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। সব কোপ্তাগুলো গ্রেভিতে দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে হালকা হাতে একটু কোপ্তাগুলোকে নাড়িয়ে নেবো। এখানে কিন্তু গ্রেভির মধ্যে কোপ্তাগুলোকে খুব বেশিক্ষণ ফোটাবো না, নইলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কোপ্তাগুলো নামানোর আগে এর উপর থেকে টু টিস্পুন ঘি ছড়িয়ে দিলাম। ঘি দেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর তার সাথে গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এখন ঢাকাটা তুলে দেখছি এখানেই তৈরি হয়ে গেছে আমাদের সয়াবিনের kofta Kalia. এখন এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন সয়াবিনের এই কোপ্তা কালিয়ার রেসিপিটি, আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।